সন্তানের সংসারে সব আছে, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স আসবাবপত্রে ভর্তি, সেখানে এমন হয় যে সবচাইতে মূল্যহীন জিনিসটা হলো বাপ মা, বৃদ্ধ বাপ মা, তার জায়গায় হয় না। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ওল্ড পিপুল হাউস নির্মাণ মানে মুসলমানদের জন্য কলঙ্ক এটা। তো আমরা গত জুমা আলোচনা করেছিলাম যে আলামত সুগরা, ছোট আলামতের মধ্যে এটা একটা আলামত যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন, এটাই হচ্ছে কিয়ামতের একটা আলামত। আমি হাদিস পেশ করেছিলাম এ বিষয়ে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়া সাদুকা হাতাইন, আল্লাহর নবী বলেছেন আমাকে এবং কিয়ামতকে পাঠানো হয়েছে কিভাবে? কাহাতাইন, দুটো আঙ্গুলকে আল্লাহ নবী মিলালেন যে এইভাবে একবারে নিকটবর্তী অবস্থায়, নিকট মানে একবারে কাছাকাছি করে, অর্থাৎ আমাকে আমি আসার পরে আর কিয়ামত বেশি দেরি নাই, একদম নিকটবর্তী। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছেন আবার চলে গেছেন, এটা একটা কিয়ামতের আলামত। তারপরে হচ্ছে আমরা আলোচনা করেছিলাম যে ব্যভিচার বেড়ে যাবে কিয়ামতের অব্যবহিত পূর্বে, ব্যভিচার বেড়ে যাবে। আমরা যদি সারা বিশ্বের দিকে এখন নজর দেই, বাংলাদেশের দিকে নজর দেই, যেটা আমরা ব্যাখ্যা করেছি গত জুমাতে যে কি পরিমাণ অশ্লীলতা সমাজে প্রসার ঘটেছে। তারপরে চার নম্বর আলামত আমরা আলোচনা করেছিলাম কিয়ামতে, যে সুদের প্রসার লাভ, সুদ বেড়ে যাওয়া। এবং দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এমন কোনো দেশ দেখাতে পারবেন না যে যেখানে সুদি ব্যাংকে সুদি ব্যাংকের কাজ কারবার নেই। আর এনজিও তো এখন গ্রামে গ্রামে আটটা দশটা করে, এবং প্রতিনিয়ত আমার যেটা মনে হয় আমার ব্যক্তিগত মত, এই এনজিও গুলো কারণে একসময় মানুষের মধ্যে সামান্য সহানুভূতিটুকু উঠে যাবে, কারণ মানুষ আর মানুষের সহযোগিতা করবে না, তখন কোনো প্রয়োজন হলে এনজিওর কাছে ছুটবে ঋণ করার জন্য। এবং তাই হচ্ছে, সাতটা আটটা করে গ্রামে গ্রামে এনজিও। তারপরে পঞ্চম নম্বরে আলোচনা করেছিলাম যে বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া, অশ্লীল গানের প্রসার, গানের ভিতরে অশ্লীল কথাবার্তা, গানের কথা অশ্লীল, আর যেই গানের কথার ভিতরে, যেই কবিতার ভিতরে, যে সিনেমার ভিতরে অশ্লীলতা থাকে, মমিনদেরকে অশ্লীলতার দিকে উৎসাহিত করে, সেটা হারাম। এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণ গানের ভিতরে অশ্লীলতা, যেগুলো আপনি উচ্চারণ করতে পারবেন না, এত অশ্লীল গান বের হয়েছে, যেগুলো আমাদের যুব সমাজকে চারিত্রিক অধপতনের অতল গহ্বরে নিক্ষেপ করছে। প্রিয় মুসল্লিকরাম, তারপরে বলেছিলাম যে কিয়ামতের আর একটা লক্ষণ হচ্ছে যে মানুষ যারা আংতারা, বিষ্ণু বলছে আংতারালো আংতারাল উরাতাল আলাতা, যাদের হুফাতাল উরাতা, যাদের বিবস্ত্র মানুষেরা, অভাবী মানুষেরা, সুউচ্চ বকরির রাখালেরা সুউচ্চ প্রাসাদ নির্মাণ করছে, বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে। দেখুন, গ্রাম ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, দেশ ভিত্তিক একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করছে, পরিবারের একজন মেম্বার আরেকজনের সাথে প্রতিযোগিতা করছে, কে কাকে ছড়িয়ে যেতে পারে ভবন নির্মাণের ক্ষেত্রে। তারপরে গ্রাম পর্যায়ে প্রতিযোগিতা চলছে যে আমাদের গ্রামের অমুক এত দশতলা বিল্ডিং করেছে, পার্শ্ববর্তী গ্রামে চিন্তা করছে ও দশতলা করতে পারছে, আমি এগারো তলা করে তাকে হার মানাবো। বিশ্ব বৈশ্বিকভাবে প্রতিযোগিতা চলছে, গ্লোবাল কম্পিটিশন চলছে যে কোনো দেশ যদি একশো তলা নির্মাণ করছে, পরবর্তী অন্য দেশ চিন্তা করছে একশো তলা করেছে, আমি একশো এক তলা করে ইতিহাস সৃষ্টি করব। এবং তাই হচ্ছে, বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা চলছে, আপনি বিশ্বের দিকে তাকালে দেখতে পাবেন। তারপরে দাসী তার মনিবকে প্রসব করবে, আমি যেটা গত জুমাতে আলোচনা করেছিলাম। দাসী মনিবের জন্ম দিবে। এই হাদিসটার কয়েকটি ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসগণ। আং তালিদাল আমা তু রব্বাতা, দাসী মনিবকে জন্ম দিবে মানে হলো এই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তানগুলো মা বাবার সাথে আচরণ করবে দাস দাসীর মতো, অর্থাৎ সন্তানেরা পিতামাতার অবাধ্য হয়ে যাবে। দেখুন আপনারা যে এখন আপনি একরকম এক্সটেন্ডেড ফ্যামিলিগুলো, যৌথ পরিবারগুলো একদম এক বলা যায় বিলীন হতে চলেছে, on the verge of extinction, on the verge of ruin, একদম ধ্বংসের ধ্বংস হওয়ার দ্বার প্রান্তে। যৌথ পরিবার খুব কম খুঁজে পাওয়া যায়, যে পরিবারে মা বাবা একসাথে আছে, তার সাথে দাদা দাদি, তারপরে ছেলেরা, ছেলের বউ, এরকম পরিবারগুলো বিলীন হচ্ছে। এখন গড়ে উঠছে নিউক্লিয়ার ফ্যামিলি, মানে যেখানে শুধু স্বামী আর স্ত্রী, তার সন্তানেরা থাকবে, বৃদ্ধ বাবা মার ঠাঁই হবে না, দাদা দাদি তো দূরের কথা। হ্যাঁ, বয়স হয়ে গেছে, বাবা আর কথা বলতে পারে না, তার মানে তার আর কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস, সে বাড়িতে থাকি আর কি করবে? এই জন্য গড়ে উঠেছে বৃদ্ধাশ্রম, অল্ড পিপুল হাউস। যে বৃদ্ধ বয়সে এরা কি করবে, এরা তো মানে সংসারের বোঝা না হয়ে থেকে বৃদ্ধাশ্রমে গিয়ে আরো অনেক বৃদ্ধ থাকবে, সেখানে গল্প গুজব করবে। কি অবস্থা চিন্তা করুন। একজন মা কে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তো মা বলছে, বাবা তুমি আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আমি সেখানে ভালো থাকতে পারবো না, কারণ আমি জানি তোমার কোনটা ভালো, কিসে রুচি, তোমার কোন জায়গাতে প্রবলেম হয়, সমস্যা হলে সেটা আমি বুঝবো, তোমার বুঝবো, আমি খুব কষ্ট পাবো। মা নিজের কথা ভাবছেন না, নিজের কষ্টের কথা ভাবছেন না, ছেলের কথা ভাবছে, অথচ ছেলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
প্রিয় মুসলিমরা, আজকে সন্তানের সংসারে সব আছে, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স আসবাবপত্রে ভর্তি, সেখানে এমন পরিবার দেখা যায় যে সবচাইতে মূল্যহীন জিনিসটা হলো বাপ মা, বৃদ্ধ বাপ মা, তার জায়গায় হয় না। গানের কথার ভিতরে কথাগুলো উঠেছে যে আপনার দেখবেন আসলে বাস্তবতা, এগুলো সত্য, এই গানগুলো বাস্তব, চরম সত্য কথা উঠেছে যে ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। হ্যাঁ, তো আজকে পিতামাতার আশ্রয় হচ্ছে সন্তান, সন্তানের ছেলে মেয়ে নাতি পুতি নিয়ে আনন্দ করে কাটাবে, এই স্কোপগুলো, এই সুযোগগুলো একসময় বিলীন হয়ে যাচ্ছে। ওল্ড পিপুল হাউস নির্মাণ মানে মুসলমানদের জন্য কলঙ্ক। এটা ইসলাম যে মর্যাদা দিতে বলেছে পিতামাতাকে, আত্মীয়তার সম্পর্ক যেভাবে রক্ষা করতে বলেছে, সেটা সম্পূর্ণ ইসলামের বিরুদ্ধে অবস্থান। প্রিয় মুসলমানরা, তো এগুলো গত জুমারই হাইলাইট। এরপরে আজ থেকে আরো কিছু আলামত যোগ করতে চাই যে কিয়ামতের অব্যবহিত পূর্বে এই ঘটনাগুলো বিশ্বনবী বলে গেছেন, অবশ্যই ঘটবে। তার মধ্যে আর একটা হচ্ছে একটা ঘটনা, ছোট আলামত কিয়ামতের, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাওয়া। চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাওয়া এটা কিয়ামতের আলামত। এই আলামতটাও ঘটে গেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা কামারের ভিতরে এক নম্বর আয়াত, ইকতারবাতি সাত অংশাক্কাল কামার। ইকতারবাতি সাতু, কিয়ামত নিকটবর্তী হয়েছে, অংশাক্কাল কামার, এবং চন্দ্র বিদীর্ণ হয়ে গেছে, দ্বিখণ্ডিত হয়েছে। মুফাসসিরগণ এই আয়াতটাকে ব্যাখ্যা করে বলেছেন যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা এটা কিয়ামতের একটা আলামত, কারণ ইকতারাবাতি সাত কিয়ামত নিকটবর্তী হয়েছে, তারপরে লেখা আছে অনশাক্কাল কামার। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার মানে হলো কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। এটা ঘটেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে। মক্কাবাসীরা আল্লাহর নবীকে দাবি করলো যে আপনি নবী প্রমাণ দেন, আকাশের চন্দ্রটা যদি দ্বিখণ্ডিত করে দেখাতে পারেন তাহলে আমরা মেনে নিব আপনি আল্লাহর সত্য নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারাতে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছিল। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আলামতটাও কিয়ামতের ঘটে গেছে। তারপরে আরো একটি আলামত হলো বাইতুল মাকদিস বিজয়, বাইতুল মুকাদ্দাস বিজয়, যেটা বিজয় লাভ করবে, জয় করবে মুসলমানেরা।
তো এই বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে, এটাও ঘটে গেছে আলামতটা। হযরত উমর ইবনুল খাত্তাব ইসলামের দ্বিতীয় খলিফা, the second caliph of Islam, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু সময় মুসলমানেরা বাইতুল মাকদিস জয় করেছিল। অতএব এই আলামতটাও কিয়ামতের ঘটে গেছে। তারপরে তিন আরো একটা আলামত হচ্ছে মানুষের ধন সম্পদ বৃদ্ধি পাবে। কিয়ামতের অব্যবহিত পূর্বে মানুষের ধন সম্পদ বেড়ে যাবে, যাকাত নেওয়ার মতো লোক থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা, লা তাকুমুস সাআতু হাত্তা হাত্তা ইয়াকসুরা ফীকুমুল মাল ফায়াফিদা হাত্তা ইয়াহিম্মা রাব্বাল মাল মাই ইয়াকবালু সাদাকা। মানে মালের মালিকেরা, সম্পদের মালিকেরা বিপদের সমস্যা পড়ে যাবে মাল নিয়ে, যাকাত দেওয়ার লোক খুঁজে পাবে না, সদকা নেওয়ার মতো লোক থাকবে না। এই আলামতটা সময়ে প্রকাশিত হয়েছে এবং আরো প্রকাশিত হবে। এটা বিভিন্ন সময় প্রকাশিত হয়েছে এবং হবে। হযরত উমর ইবনুল হযরত আব্দুল আজিজ, উমর ইবনে আব্দুল আজিজের আমলে এই আলামতটা ঘটেছিল যে এমন অবস্থা হয়েছিল রাষ্ট্রের, জাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না। মানুষ এসে জাকাতের মাল দিত যে এগুলো বন্টন করে দিও, কিন্তু কেউ গ্রহণ করতো না, লোক খুঁজে পাওয়া যেত না। এই জন্য শেষ পর্যন্ত আবার মালের মালিককে ফেরত দিতে বাধ্য হতো। তো প্রকাশিত হয়েছে আলামতটা সময় আরো প্রকাশিত হবে, সে জামানে প্রকাশিত হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে তখন এই আলামতটা আবার প্রকাশিত হবে। সম্মানিত হাজিরিন, তারপরে কিয়ামতের পূর্বে ফিতনা বেড়ে যাবে, ফিতনা বেড়ে যাবে। ব্যাখ্যা মনে হয় করার প্রয়োজন নেই। আপনারা দেখেন কি পরিমাণ ফিতনা বেড়েছে। শুধু বাংলাদেশের রাজনৈতিক দল, ধর্মভিত্তিক রাজনৈতিক দল সত্তরটা, আরো দল আছে যারা রাজনীতি করে না। ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সংখ্যা হলো সত্তরটা, যারা ধর্মকে নিয়ে রাজনীতি করতেছে। তাহলে এরা সবাই উদ্দেশ্য কি ধর্মের রাজনীতি করা মানে ইসলামী আইনের বাস্তবায়ন ঘটা। তো সবার লক্ষ্য এক, কিন্তু দল সত্তরটা। কি অবস্থা, কঠিন অবস্থা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সাতাফাররাকা উম্মতি, আমার উম্মতের অচিরেই বিভক্ত হবে, আলা সালাসি ওয়া সাবঈন, তেহাত্তর দলে। তার আগে বলেছেন আল্লাহ রাসূল, বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে, ভেঙে পড়বে, তো সবাই ঠিক জাহান্নামে যাবে, সবাই জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদাতান, শুধুমাত্র একটি দল ছাড়া একটা মাত্র দল জান্নাতে যাবে। তারা কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে আদর্শের উপরে আছি এর উপরে যারা থাকবে শুধুমাত্র এরাই জান্নাতে যাবে। তো ফিতনার প্রসার আজকে বিশ্বব্যাপী। আজকে এই ফিতনার সময় ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন। বিশ্বনবী বলে গেছেন এমন একটা সময় আসবে যে মানুষ সকালে ঈমান নিয়ে বের হবে, আবার সন্ধ্যায় কাফের হয়ে যাবে। সকালবেলা ঈমান ছিল কিন্তু আর সন্ধ্যাতে ঈমান নাই, শেষ। সামান্য স্বার্থে মানুষ ঈমান বিক্রি করে দিবে, সামান্য স্বার্থে ঈমান বিক্রি করে দিবে। আপনি লক্ষ্য করুন, দেখতে পাবেন। আপনার নজরটা দেন বিশ্বের দিকে, বিশ্বে যাওয়া যেতে যাওয়া লাগবে না, বাংলাদেশের দিকে নজর দেন। এক সময় যারা ইসলামের চর্চা করেছে, কট্টর মুসলিম ছিলেন, প্র্যাকটিসিং মুসলিম ছিলেন, যারা ইসলামের বিধিবিধানগুলো মেনে চলতেন, তারা সামান্য স্বার্থে ইমানকে বেচে দিচ্ছেন এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। যেমন নাস্তিক ব্লগারদের কথা বলা যায়। আপনারা শুনেছেন একজন নাস্তিক নাম আব্দুল্লাহ আল মাসুদ, দশ বছর ধরে আমি বলেছিলাম মনে হয় কথাটা, ঢাকার একটা মসজিদে ইমামতি করেছে। দশ বছর যাবত ইমামতি করার পরে সে ইসলাম ধর্ম ত্যাগ করে নাস্তিকতাকে বেছে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমার যদি স্বাধীনতা, এটা তুমি তোমার বিবেক অনুযায়ী করতেই পারো, তাহলে ইসলামের বিরুদ্ধে কেন অবস্থান, ইসলামের বিরুদ্ধে কেন প্রচার, আল্লাহ রাসূলের চরিত্র নিয়ে কেন প্রচার? সে প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে প্রতিদিন একটা একটা করে ভিডিও আপলোড করছে, ইসলামে এই সমস্যা, যদি এই সমস্যা নয় তার দৃষ্টিতে সমস্যা, কিন্তু আসলে সে জালিয়াতি করে কথা বলছে, একটা বিষয়কে উত্থাপিত করছে, তার যদি প্রেক্ষাপট, তার পুরো বিষয়টা চিত্রটা না তুলে ধরেন তাহলে তো বিষয়টা ক্লিয়ার হবে না। নাস্তিকেরা এই কাজটাই করে, মানুষের সামনে একটা জিনিসকে আংশিক উপস্থাপন করে, একটা দিক ঢেকে আর একটা উপস্থাপন করে, এর ফলে মানুষ বিভ্রান্ত হয় যারা জানে না। যেমন কোরআনে আছে, আমি বলেছিলাম লা তাকরাবুস সালাত, কোরআনের আয়াত, যে নামাজের কাছে যায় না, আল্লাহ বলছেন এই কথা। কিন্তু ওই আয়াতের সাথে আরো আছে ওয়াংতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় যায় না। কখন যাবে না? নেশাগ্রস্ত অবস্থায় যেতে নিষেধ করছে। কিন্তু নাস্তিকেরা কি করবে? লা তাকরাবুস সালাত, এটুকা নিল আর পরেরটুকু বাদ দিয়ে বলছে দেখেন কোরআন বলেছে লা তাকরাবুস সালাত, লা তাকরাবুস সালাত, নামাজের কাছে যেও না, নামাজ পড়তে হবে না, নামাজ পড়া নিষেধ। নাস্তিকেরা এই কাজটা করে, একটা জিনিসকে আংশিক তুলে ধরবে আর তার একদিক গোপন রেখে উপস্থাপন করবে। এরপরে যারা জানে না এরা বিভ্রান্ত হবে। তো তারা এই কাজটাই প্রতিনিয়ত করছে, প্রতিদিন তারা ইসলামের বিরুদ্ধে প্রচার করছে। এরকম আরো একজন নাস্তিক আসিফ মহিউদ্দিন নাম, আরো একজন হচ্ছে নাস্তিক মুফাসসিল। এরা কিন্তু সব ইসলাম মুসলমান ছিল এবং এখন নাস্তিকতাকে গ্রহণ করার পর ইসলামের বিরুদ্ধে এত নোংরা কথা বলছে আল্লাহ রাসূলের চরিত্র নিয়ে, যেগুলো আমরা মুখে আনতে পারবো না। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজরিন, এরা কি কি এদের যে এরা যে বিকৃত, এরা যে টাকার জন্য করছে এমনিতেই বোঝা যায়। কারণ একটা মানুষের সংসার জীবন মেনটেন করার জন্য সংসার চালাতে তার কাজ করতে হবে, কর্ম করতে হবে। তো তারা কোনো কর্ম করে না, ওটাই তাদের কর্ম। মানে এই যে কথা বললে, ভিডিও দিলেই সে টাকা পাবে, কারণ তাকে টাকা দেওয়া হয়, তাকে প্রোটেকশন দিয়ে তাদেরকে একবার রাজকীয়ভাবে পোষা হচ্ছে ইসলামের বিরুদ্ধে প্রচার করার জন্য। এই দুনিয়ার স্বার্থে তারা ইমানকে বেচে দিয়েছে। তো ফিতনা বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত বেড়ে গেছে। তা আমাদেরকে সতর্ক সচেতন ভাবে থাকতে হবে, সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত চিন্তা ভাবনা করে। কেউ কোনো কিছু বললো সেটাকে যাচাই বাছাই না করে নিজে না বুঝতে পারলে যারা জানে তাদের কাছে জেনে কনফার্ম হয়ে সিদ্ধান্ত নিতে হবে। সম্মানিত হাজরিন, তো ফিতনা বেড়ে গেছে, এই আলামতটা প্রকাশিত হয়েছে, তার মানে কিয়ামত নিকটবর্তী হচ্ছে। সম্মানিত হাজরিন, তো আরো কিছু আলামত হচ্ছে কিয়ামতের, যে মিথ্যুক ভণ্ড নবীদের আগমন ঘটবে। ভণ্ড নবী আসবে, এরা এসে নবুয়তের দাবি করবে যে আমি আল্লাহর নবী। বিশ্বনবী বলে গেছেন আমার পরে তিরিশ জন মানুষ মিথ্যা দাজ্জালুন আল কাজ্জাবুন, এরা মিথ্যা নবীর দাবি করবে। কুল্লুহুম ইয়াজউমু, তারা সবাই দাবি করবে, ইয়াজআমু, তারা সবাই ধারণা করবে যে আন্নাহু রাসূলুল্লাহ, তারা সবাই আল্লাহর নবী, এরা দাবি করবে। তো কিয়ামতের এই আলামতটাও প্রকাশিত হয়েছে। ইতিমধ্যেই কয়েকজন ভণ্ড নবীর প্রকাশ পেয়েছে যারা নবুয়তের দাবি করেছিল। আল্লাহ রাসূলের সময় একজন ভণ্ড নবী বের হয়েছিল, নাম হলো মুসাইলামা কাজ্জাব। মানে নাম বললে সাথে কাজ্জাব লাগা হয়, মানে মিথ্যাবাদী। কাজ্জাব মানে সবচেয়ে বড় মিথ্যাবাদী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বয়সে ছিল এটা। তো মুসলমানরা একে শক্ত হাতে দমন করে ওটাকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন, সেটা ওখানে শেষ হয়েছিল। তারপরে সাজা নামে একটা মেয়ে ও মহিলা নবী দাবি করে সে দাবি করেছিল নবী। তারপরে আরো একজন সাদ আনসারি নামে একজন ব্যক্তি নবীয়াতের দাবি করেছিল। ভারতে আরো একজন মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি নবী নবুয়তি দাবি করেছিল। তো ভারতের তদানীন্তন সময়ের আলেমেরা এর শক্ত জবাব দিয়েছিলেন। গোলাম আহমেদ কাদিয়ানির সাথে বাহাস হয়েছিল ভারতের একজন বিরাট আলেমের, নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো মোনাজারা হয়েছিল, মোনাজারাতে সিদ্ধান্ত ছিল এরকম যে যে মিথ্যুক প্রমাণিত হবে সে কলেরায় আক্রান্ত হয়ে সত্যবাদীর জীবদ্দশাতেই মারা যাবে। এটা মোবাহেলা করা হয়েছিল, চ্যালেঞ্জ। মোবাহেলা মানে হলো যে মিথ্যুক আল্লাহর পক্ষ থেকে সরাসরি আযাব এসে তাকে ধ্বংস করে দেবে। সূরা আল ইমরানের মধ্যে মোবাহেলার কথা আছে যে ইহুদি খ্রিস্টানরা যখন মানত না, আল্লাহ রাসূল আহ্বান করেছেন তাহলে আসো মোবাহেলা করি আমরা। মানে মোবাহেলা মানে অভিসম্পাত কামনা করা, আল্লাহর পক্ষ থেকে শাস্তি কামনা করা, যে হে আল্লাহ যে মিথ্যাবাদী তাকে ধ্বংস করে দাও। কিন্তু খ্রিস্টান ইহুদিরা রাজি হয়নি, কারণ তাদের আলেমেরা বলেছিল যদি এই মোবাহেলার চ্যালেঞ্জ তোমরা গ্রহণ করো, সত্যিকার একবারে দৃঢ়ভাবে বলছি তোমাদের বাল বাচ্চা একটাও থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে আল্লাহর আযাবে। রাসূলের এই চ্যালেঞ্জ তারা গ্রহণ করেনি। তো গোলাম আহমেদ কাদিয়ানির সাথে মোনাজারা হলো, মোবাহালা হলো। এই গোলাম আহমেদ কাদিয়ানি এই মোনাজারার এক বছরের মাথাতেই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। সম্মানিত হাজরিন, এরকম ভাবে নবুয়তের দাবিদার বের হয়েছে এবং তিরিশ জন পূর্ণ হবে এটা আল্লাহ নবী বলে গেছেন। কিয়ামতের আগ পর্যন্ত তিরিশ সংখ্যা পূরণ হবে যেহেতু আল্লাহ নবী বলেছেন, আরো মানুষ নবীয়তের দাবি নিয়ে উপস্থিত হতে পারে, নবীর দাবি করতে পারে, আমাদেরকে সচেতন থাকতে হবে। সম্মানিত হাজরিন, তাহলে ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে, এটা কিয়ামতের একটা আলামত। তারপরে আরো একটা আলামত হচ্ছে হেজাজ অঞ্চল থেকে আগুন বের হবে। মক্কা থেকে একটা আগুন বের হবে।
তো এই আগুনটাও বের হয়েছে। আলিমুরা আমরা লিখেছেন, ইমাম নববী লিখেছেন যে এই আগুনটাও ছশো চুয়ান্ন হিজরিতে হেজাজ থেকে একটা আগুন বের হয়েছিল, বিরাট আগুন, সেটা এক মাস ছিল। এটা অনেকে প্রত্যক্ষ করেছেন। তদানীন্তন সময়ের আলেমেরা অনেকেই এই ঘটনা লিখেছেন। তার মানে কিয়ামতের এই আলামতটাও প্রকাশিত হয়েছে। আমানতে খেয়ানত হবে, সময় কম এই জন্য আর প্রমাণ দিচ্ছি না, এবং এগুলো হাদিসের কথা। মানুষ আমানতের খেয়ানত করবে, আমানত রক্ষা করবে না। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো কিভাবে আমানতের খেয়ানত হবে? আল্লাহ নবী বললেন, অযোগ্য লোককে যে যেই লোক যে কাজের যোগ্য নয় তাকে সে দায়িত্ব দেওয়া হবে, যে যেই কাজের হকদার নয় তাকে সেই কাজের দায়িত্ব দেওয়া হবে। আপনি দেখেন অযোগ্য লোকেরা আজকে দায়িত্ব পালন করছে বিভিন্ন জায়গায়, সেক্টরে। তাহলে এই আলামতটা প্রকাশিত হয়েছে, আমানতের খেয়ানত হচ্ছে আর কি। দিনই এলেম উঠে যাবে কিয়ামতের পূর্বে, দিনই এলেম, দিনের জ্ঞান এলেম উঠে যাবে। বিশ্বনবী বলেছেন আইয়ুর ফাউল ইলমা মিনাসরাতিস সাআ, কিয়ামতের অব্যবহিত পূর্বে মানুষের দিনই এলেম কমে যাবে। আলেমের সংখ্যা দেখতে পারেন, অনেকে হয়তো দেখছেন, কিন্তু আসলে প্রকৃত আলেম, হাক্কানি আলেমের সংখ্যা সত্যিকার অর্থে খুবই কম। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের হাদিস, বিশ্বনবীর হাদিসে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এলেম উঠায় নিবে, ইয়ানজিউল ইলমা, এলেমকে উঠায় নেবেন কিভাবে? এলেম উঠে নেন মানে বই পুস্তক সব থাকবেন এমন নয়। প্রকৃত আলেম বিকাবদিল উলামা, মানে যারা আলেম, হাক্কানি আলেম, জাননেওয়ালা আলেম, এদেরকে আল্লাহ তুলে নেবেন। অর্থাৎ এদের মরণের মাধ্যমে, আস্তে আস্তে চলে যাওয়ার মাধ্যমে দিনের এলেম অটোমেটিক্যালি কমে যাবে, দিয়া মূর্খতা, জাহালত বিস্তার লাভ করবে মানুষের ভিতরে। তারপরে জুলুম নির্যাতনের সংখ্যা বৃদ্ধি পাবে, জুলুম নির্যাতন বেড়ে যাবে। আপনি দেখেন আজকে মানুষ যেটা চায় না, মানুষের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু চাপিয়ে দেওয়া হয় জোর করে। কথা বললেই জেলে থাকতে হবে, ফাঁসির কাছে ঝুলতে হবে, আপনি কথা বলতে পারবেন না। বিশ্বনবী বলে গেছেন এই কথা যে কিয়ামতের আলামত এটা, ততক্ষণ কিয়ামত হবে না যখন আমার উম্মতের মধ্যে একটা গোষ্ঠী বের হবে যারা গরুর, যারা লাঠি থাকবে তাদের হাতে, লাঠি নিয়ে বের হবে, অর্থাৎ জোর করে মানুষের উপরে তাদের চিন্তা চেতনা, তাদের বিধিবিধানগুলো মানুষের উপরে চাপায় দিবে ইচ্ছার বিরুদ্ধে। অসন্তুষ্টি সত্ত্বেও মানুষকে তারা বাধ্য করবে তাদের অনুগত রাখতে। সময় তো হাজির। তো এই আলামতগুলো প্রকাশিত হচ্ছে। মসজিদ নিয়ে গর্ব করা হবে। মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, কিন্তু মসজিদ নিয়ে মানুষ গর্ব করবে ইবাদতের মাধ্যমে চাষাবাদ না করে। দামি যত কত কে কত রকম ভালো টাইলস বসাতে পেরেছে, কে সবচেয়ে দামি মার্বেল বসাইলো, এটা নিয়ে গর্ব হবে। আসলে ইবাদতের মাধ্যমে এটাকে যে আবাদ করতে হবে এটা কমে যাবে। আপনি দেখেন মসজিদে টাইলস হয়েছে, মসজিদে লাইট ফ্যান সব হয়েছে, আর গরমের সময় কি ঠান্ডা কিছু বুঝতে পারি না আমরা। অনেক মসজিদ আছে এয়ার কন্ডিশন, গরমের সময় আপনাকে গরম লাগবে না, ঠান্ডার সময় ঠান্ডা লাগবে না। তারপর মুসল্লির সংখ্যা খুঁজে পাওয়া যায় না মসজিদে। তা এই আলামতগুলো প্রকাশিত হয়েছে। সময় দ্রুত চলে যাবে, কিয়ামতের এটা একটা আলামত। সময় মনে হচ্ছে কিভাবে যাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে দিন এত দ্রুত যে কিভাবে চলে যাচ্ছে বুঝতে পারছি। বিশ্বনবী বলেছেন বছরকে মনে হবে মাসের মতো, মনে হচ্ছে বছর গেল তো হচ্ছে মাসের মধ্যে চলে গেল, এক মাস যতটা দ্রুত যায় মনে হচ্ছে তাড়াতাড়ি বছর শেষ হয়ে গেল। আর মাস মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহকে মনে হবে দিনের মতো, যে এক সপ্তাহ গেল মনে হচ্ছে একটা দিন গেল মাত্র, একদিন হলো, এরকম মানে দ্রুত সময় চলে যাবে। আর দিনকে মনে হবে ঘন্টার মতো। তো এখানে আলেমেরা কয়েকটা ব্যাখ্যা করেছেন এই হাদিসটা, যে সময় দ্রুত চলে যাওয়ার মানে সময়ের বরকত কমে যাওয়া, অথবা সত্যিকার অর্থেই সময় ছোট হয়ে যাবে কিয়ামতের পূর্বে, যেটা এখনো ঘটেনি, ইমাম মাহাদির সময় ঘটবে, ঘটতে পারে, ঘটবে, বিশ্বনবী বলে গেছেন ঘটবে, বা সময়ের বরকত কমে যাওয়া এটা অর্থ হতে পারে, অথবা এরকম হতে পারে যে ইমাম মাহাদির সময় ঘটতে পারে যে ইমাম মাহাদি আলাইহিস সালামের সময় ইসলামী আইন কায়েম হয়ে যাবে, সে সময় শান্তির সুবাতাস বইবে, তখন মানুষ সুখের কারণে টাইম টের পাবে না, যে মনে হচ্ছে খুব দ্রুত চলে গেল। আপনারা একটা জিনিস দেখবেন যে সুখের সময় মনে হয় খুব দ্রুত কাটে, আর অপেক্ষার সময়, কষ্টের সময় আমরা বলে থাকি যে দিন যাচ্ছে দিনাজপুর ঘুরে, মানে পার হতে চায় না। যদি আপনার জীবনে সুখ না থাকে মনে হচ্ছে দিনই পার হয় না আপনার, তো এরকম মনে হতে পারে। তো আর আলোচনা আজকে বাড়াবো না, গলাও সায় দিচ্ছে না আসলে ঠান্ডার কারণে। ইনশাল্লাহ আরো বাকি আলামতগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব আগামী জুমাতে, এবং এটা চলবে আলোচনা, এটা কন্টিনিউয়াস প্রসেস, শেষ হওয়া পর্যন্ত আল্লাহ যেন তৌফিক দান করেন। সবাই আল্লাহুম্মা আমিন।